বিবাহিতরা কি নার্সিং পড়তে পারবে, কিংবা বিবাহিত মেয়েরা কি নার্সিং এক্সাম দিতে পারবে, কিংবা বিবাহিত ছেলেরা নার্সিং পড়তে পারবে কিনা, এই জিনিসটা নিয়ে আসলে তোমাদের জানার অনেক আগ্রহ, ইচ্ছা, এবং নার্সিং আসলে এটা একটা প্রবলেম ছিল। সো আজকের এই ভিডিওতে এটা নিয়ে আসলে কী প্রবলেম বা বিবাহিত ছেলে মেয়েরা পড়তে পারবে কিনা, কিংবা এই জিনিসগুলো নিয়ে একদম ইন ডিটেইলস আলোচনা করার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে তোমাদের সাথে থাকবো আমি তানভীর। সো তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। তবে ভিডিও শুরু করার পূর্বেই যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই কিংবা আমাদের ফেসবুক পেজ হচ্ছে ফলো করেন নাই, একটু দ্রুত করে দিবেন। সো কথাবার্তা বলে ফেলি, বিবাহিতরা আসলে নার্সিং এক্সাম দিতে পারবে কিনা। দেখো, বিবাহিত ছেলে কিংবা মেয়েরা আসলে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারতো না। বিগত বছরগুলোতে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে হইলে অবিবাহিত থাকা লাগতো। সেটা নিয়ে 2008 সাল না 12 সাল নাগাদ একজন আপু রাজশাহী নার্সিং কলেজে চান্স পেয়েছিলেন। তিনি হচ্ছে পরবর্তীতে হাইকোর্টে হচ্ছে আপিল করছিলেন এবং দীর্ঘদিন পরে গত 2-3 বছর আগে, গত বছরে মেবি হাইকোর্ট থেকে রায় আসছে যে এখন বিবাহিতরাও নার্সিং পড়তে পারবে, ঠিক আছে। তো আগে যেটা বিবাহিত হলে লুকায় রাখা লাগতো, বিবাহিত মানুষজন, বিবাহিত মেয়েরা নার্সিং পড়তে পারবে। যদিও বিবাহিত হয়ে বিবাহিত মেয়েদের নার্সিং পড়াশোনা করাটা অনেক টাফ ব্যাপার, সেটা যদি তুমি ম্যানেজ করতে পারো তাহলে পড়তে পারবা। যেমন আমি যদি বলি, গত বছর আমার একটা স্টুডেন্ট, সে হচ্ছে এখন সিলেট নার্সিং কলেজে পড়তেছে। তো তার বাচ্চা হচ্ছে 3 মাসের বাচ্চাকে বাড়িতে রেখে, ওই উত্তরবঙ্গে ঠাকুরগাঁওয়ের ওইদিকে বাড়ি, সো ওইখান থেকে 3 মাসের একটা বাচ্চাকে বাড়িতে রেখে সে পড়াশোনা করতেছে সিলেটে, দেশের এক প্রান্তে রেখে আরেক প্রান্তে পড়াশোনা করতেছে বাচ্চা ছাড়া, বুঝছো? তো এটা একটা টাফ ব্যাপার, যদিও হচ্ছে তার আর্থিক অবস্থা ভালো থাকলে সে হয়তো বা বাইরে থাকতে পারতো, বাট সে বাইরে থাকতেছে না, হোস্টেলে থাকতেছে। তো জিনিসটা হচ্ছে একটু টাফ অনেক কিছু ম্যানেজ করা, বাট তুমি ম্যানেজ করতে পারলে এখন তুমি পড়তে পারো। বিবাহিত হইলে এখন পড়াটা সমাধান না। এখন কথা হচ্ছে ভাইয়া, তুমি বিবাহিত কিংবা অবিবাহিত যেটাই হো না কেন, তোমার নার্সিং ভর্তি প্রস্তুতিটাকে খুব সহজ করতে, সুন্দর করতে, সেরা প্রস্তুতি নিতে তোমার জন্য বেস্ট কোর্স হইতে পারে আমাদের Hulkenstein Nursing Champion Batch 2025 powered by Neutron Bd এই কোর্সটা, যেখানে দেশ সেরা টিচাররা তোমাদের ক্লাস নিবে। এবং আমাদের যে কোনো কোর্সে ভর্তি হতে গেলে আমার সাথে যদি যোগাযোগ করতে চাও, আমার নাম্বারটা দিয়ে রাখতেছি, নক করবা 01790363749। প্রয়োজন ছাড়া এমনি আসসালামু আলাইকুম ভাইয়া একটা কথা ছিল এরকম টাইপের মেসেজ দিবা না, জাস্ট যেটা প্রয়োজন ওই কথাটা তুমি বলবা, that's it. কারণ তুমি ওইভাবে বললে দেখা যাবে যে প্রয়োজনীয় যে জিনিসটা আছে সেটাই আমি দেখতেছি না, তোমার রেসপন্স করা হইতেছে না, বুঝছো? কারণ সবাই নক করলে সবাইকে রেসপন্স করাটা আসলে আমি যে হিউম্যান বিং ওটা পসিবল হয় না, বুঝছো? তো এই হচ্ছে কথাবার্তা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হবে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।